ফুটফুটি কোথায় ছুটে ছুটে যাচ্ছে? ও তুমি এখানে দাঁড়িয়েছো তাই না? এই দেখো, তাকে দেখো মা, সে রেডি, একদম রেডি হয়ে পড়েছে। বলে আমি রেডি, তুমি রান্না বান্না করে রাখো, আমি গেলে এবার খাবো। যাই হোক মা, আজকে কি রান্না হচ্ছে গো?
হ্যাঁ, আজকে চিকনি শাক নিয়ে এসেছি জানিস, বাগানে অনেক চিকনি শাক হয়েছিল, সেই জন্য এই চিকনি শাকগুলো কত সুন্দর ছ্যান ছ্যান করছে, বানিয়ে ধুয়ে নিয়ে নিয়েছি।
একদম পুরো একদম ঝরঝরে চ্যানচ্যানে শাকগুলো, দারুণ।
হ্যাঁ এই তো।
আর এই চিকনি শাক মা হচ্ছে বাজারেও, টাউনের দিকে বাজারেও পাওয়া যায় কি বাগানের।
হ্যাঁ, তবে আমার বাগানের সার ওষুধ কিছু নেই না, সেগুলো স্বাদ আলাদা।
হ্যাঁ এটা ঠিক বলেছো তুমি, একদমই তাই। আর সে এবার চুপ চুপ একদম করে দেখছে, কেন বলো তো মা, ওই যে পাখিগুলো এসছে না, তাদের ধরবে।
হ্যাঁ, পাখিগুলো ধরবে, ফকাস করে ধরে আনবে।
একদম দেখুন পাটা তুলে রেডি। পুটু পুটু, তুই যদি পাখি ধরেছিস না, তোকে আমি চাপকাবো।
হ্যাঁ, লেজ নাড়ছে, কান দুটো একদম না হলো না, পাখিগুলো পালিয়ে গেছে।
দেখুন তার লেজ নাড়ছে, তাকে দেখুন, ওই যে দূরে পাখি বসছে। হ্যাঁ হ্যাঁ পালিয়ে গেছে। তো যাই হোক মা, বেশি কথা বলবো না, স্কুল আছে আজকে। তো হচ্ছে তাহলে আজকে চিকনি শাক রান্না হচ্ছে তাই তো?
হ্যাঁ, এতে নিয়েছি পেঁপে, দাঁঠি কচু, বেগুন, আলু, আর কিছু না, এইগুলো নিয়েছি।
আর কি কি সবজি নিয়েছো কইতে? বাহ, আচ্ছা পেঁপেটা হচ্ছে কেউ নিতে পারে, নাও দিতে পারে, বাট পেঁপেটা খাওয়া ভালো শরীরের পক্ষে, পেট পরিষ্কার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমি দিয়েছি। আলু অল্প দিয়েছি,
ব্যাস তো ঠিক আছে, মোটামুটি সব সবজি টবজি তো রেডি হয়ে গেছে।
তার সঙ্গে আবার ওলকপিও দিয়ে দিয়েছি, নরম ওলকপি।
ও ওলকপিও দিয়েছো, দারুণ। আর এই শীতে ওলকপিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো। আর ছোলাও দিয়েছি।
ছোলাও দিয়েছো না?
হ্যাঁ, ছোলাও দিয়েছি।
বাহ ঠিক আছে। তো চলো ফুটফুটি, পাখি ধরতে পারলি না? হ্যাঁ চল ঘর চল এবার তাহলে, চল চল।
এবারে আমি সব কিছু ধুয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। গ্যাস ধরিয়ে দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এদিকে 10টায় স্কুল তো, সেই জন্য তাড়াহুড়া করতে হচ্ছে। এরপর আমি বড়িগুলো দিয়ে দিলাম, বড়িগুলো ভেজে নেব। ভেজে নিয়েছি, বড়িগুলো তুলে নিলাম, দিলাম। এরপর আমি 5 ফোড়ন, এলাচ একটু এবং শুকনো লঙ্কা সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এরপর ধুয়ে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। সবজিগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর আমি কি নিয়েছি দেখুন, সরষা বাটা, হলুদ গুঁড়া এবং লঙ্কা গুঁড়া, এগুলোকে আমি দিয়ে দিলাম। এর সঙ্গেও একটু ভেজে নিচ্ছি। সবজির সঙ্গে নাড়তে নাড়তে ভাজাও হয়ে যাচ্ছে। এদিকে 10টায় স্কুল, বন্ধুরা তো জানেন 10টায় স্কুল হলে যে কি তাড়া। জল দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
এবারে আমি চিকনি শাকগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
একদম ঝরঝরে তকতকে, সবুজ সবুজ, দারুণ।
হ্যাঁ, এরপর একটু ঢাকনা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আমি ঢাকনাটা কিন্তু খুলে দেখব। এই যে দেখুন, একদম সেদ্ধ হয়ে গেছে চিকনি শাক, ভাপেই সেদ্ধ হয়ে যায়। এবারে চিকনি শাকের ঘন্ট হয়ে গেছে, উপরে ওই ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম।
থেমে গেলে কেন?
বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে চিকনি শাক বানিয়ে রান্না করে খাবেন। আমি নিরামিষে করেছি, আপনারা পেঁয়াজ দিয়েও খেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।